নরসিংদী জেলা সমস্ত পূজা মণ্ডপ সমস্ত রাত্র জেগে থেকে আমরা তার পাহারা দিচ্ছি। আমার নেতা জননেতা জনাব খায়রুল কবির খোকন ভাইয়ের নির্দেশ এবং তারেক রহমানের নির্দেশ ক্রমে আমরা মাঠে আছি, আমরা মাঠে থাকব। তার শায়েস্তা, তার বিচার আমরা এরকমভাবে করব ইনশাল্লাহ, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে নরসিংদীতে। আপনারা জানেন বিএনপি অসাম্প্রদায়িক দল। আমরা অতীতের ন্যায় এখনও যেন কোনো রকম কোনো পূজা মণ্ডপে যাতে কোনো রকম কোনো অশান্তি সৃষ্টি না হয়, অশৃঙ্খলা সৃষ্টি না হয়, কেউ যেন কোনো অরাজকতা না করতে পারে, তারই প্রতিবাদে আমরা সমস্ত নরসিংদী জেলা সমস্ত পূজা মণ্ডপ সমস্ত রাত্র জেগে থেকে আমরা তার পাহারা দিচ্ছি। সমস্ত নরসিংদী মানে জেলার মধ্যে সকল নেতৃবৃন্দদেরকে জেলা বিএনপির পক্ষ থেকে খায়রুল কবির খোকন ভাই, আলহাজ মঞ্জুর এলাহি ভাইয়ের পক্ষ থেকে বিশেষভাবে মানে সমস্ত নরসিংদী জেলার সমস্ত মন্দিরের মধ্যে বিশেষভাবে টিম নিয়োগ করা হয়েছে। মানে 24 ঘন্টা আমরা প্রতিনিয়ত মানে সমস্ত পূজা মণ্ডপের সুরক্ষার জন্য আমরা নিয়োজিত।
নরসিংদীতে তো বিএনপি নেতার অভাব নাই, আপনি কেন মাঠে?
বিএনপি নেতা মাঠে এখনও সবাই আছে, যারা আমরা অসাম্প্রদায়িক দল, আমরা যারা শান্তিতে বিশ্বাসী তারা আমরা সবসময় মাঠে আছি, এখনও সবাই আছে মাঠে। হয়তোবা যারা সিনিয়র নেতৃবৃন্দ তারা আমাদেরকে মনিটরিং করতেছে যে আমরা যেন সবাই মাঠে থেকে কাজ করতেছি, আমরা ইনশাল্লাহ সবাই মাঠে আছি।
সনাতন ধর্মাবলম্বী যারা পূজা দেখতেছে তাদের উদ্দেশ্যে কি বলতে যাচ্ছে?
তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমার নেতা জননেতা জনাব খায়রুল কবির খোকন ভাইয়ের নির্দেশ এবং তারেক রহমানের নির্দেশ ক্রমে আমরা মাঠে আছি, আমরা মাঠে থাকবো। অতীতের ন্যায় আছি, এখন ভবিষ্যতেও থাকবো, এখনও আছি। যদি কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তার জবাব দিতে আমরা জেলা বিএনপির সভাপতি খায়রুল কবির খোকন ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি এবং প্রতিটা অরাজকতার জবাব আমরা মাঠে থেকেই ইনশাল্লাহ এটা প্রতিহত করব।
যদি পূজা চলাকালীন সময় কেউ কিছু করে তখন কি করবে?
ইনশাল্লাহ আমরা যেইভাবে খায়রুল কবির খোকন ভাইয়ের নেতৃত্বে মাঠে আছি, কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটার সম্ভাবনা নেই। যদি থাকে তাহলে খোকন ভাইয়ের নেতৃত্বে নরসিংদীতে আমরা ইতিহাস সৃষ্টি করব যে যেই মানে কোনো রকম অশান্তি সৃষ্টি করতে যাবে তার শায়েস্তা, তার বিচার আমরা এরকমভাবে করব ইনশাল্লাহ, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে নরসিংদীতে।
বিভিন্ন মন্দিরগুলোতে ঘুরতেছেন, সাধারণ সনাতন ধর্মাবলম্বীরা কিরকম মনের ভাব প্রকাশ করছে আপনাদের কাছে?
সাধারণ মন যারা আজকে এই যে পূজা উৎসব উদযাপন করতেছে, যারাই মন্দিরে আসতেছে, আপনারা নিজেরা সরজমিনে দেখেন, অতীতে ন্যায় এই যে বিগত 17 বছর তারা বিভিন্ন পূজা উদযাপন করছে, কিন্তু মন থেকে তারা কোনো শান্তিতে ছিল না, একটা টেনশন কাজ করছে। কিন্তু এখন অতীতের থেকে এখনও নরসিংদীতে সমস্ত বাংলাদেশে পূজা মণ্ডপ অতীতে যেরকম ছিল তার দ্বিগুণ হচ্ছে, পূজা মণ্ডপ হচ্ছে এবং আনুষ্ঠানিকতা হচ্ছে। এর মানে বোঝা যায় আমরা অতীতে থেকে এখন ভালো সুরক্ষা দিতে পারছি, এটা আমরা বিশ্বাস করি। আমরা আমার নেতা জননেতা জনাব খায়রুল কবির খোকন ভাইয়ের নির্দেশক্রমে আমরা মাঠে আছি, মাঠে অতীতেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। যত ক্লান্তি থাকুক আমরা সনাতন ধর্মীদের তাদের যেই উৎসব তারা যেন ঠিক মতো শান্তিতে করতে পারে, উদযাপন করতে পারে, তার জন্য আমাদের যত কষ্টই হোক আমরা কষ্টকে তাদের জন্য উৎসর্গ করে আমরা রাজপথে আছি।
আজকে তো সম্ভবত সপ্তমী, আর পূজার আরো কয়েকদিন বাকি আছে, কয়েকদিন কি করবেন?
হ্যাঁ, কয়েকদিন আমাদের এইরকমই আমাদের নেতা জনতা জনাব খায়রুল কবির খোকন ভাই এবং তারেক রহমানের নির্দেশক্রমে আমরা 24 ঘন্টা মাঠে আছি। শুধু আজকে না, গতকালকেও না, আমরা যে আগামী কালকে অষ্টমী, নবমী, দশমী মানে পূজা শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা দিনরাত 24 ঘন্টা মাঠে আছি।
আপনি মূলত কোন কোন এলাকার দিকে যাচ্ছেন?
আমি নরসিংদী শহর, নরসিংদী থানা, নরসিংদী সদরে 1 নং আসন সমস্ত কিছু আমরা খোকন ভাইয়ের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে আমরা পরিচালনা করতেছি।